নমস্কার বন্ধুরা, ট্রেন্ডিং বাংলায় আপনাদেরকে স্বাগত। মধ্যপ্রাচ্যের আকাশে এখন শুধু ধোঁয়াই নয়, ভাসছে যুদ্ধের আবহ। একদিকে রাস্তায় রক্ত, আর একদিকে তেলের দামে আগুন। ইরানের গলিতে গলিতে চিৎকার শুরু হয়েছে। তা কি থামবে তেহরানে, নাকি পৌঁছবে দিল্লি, নিউ ইয়র্ক, টোকিও পর্যন্ত? একটা বোমা পড়লেই থেমে যেতে পারে বিশ্বের তেল সরবরাহ, অন্ধকারে ডুবে যেতে পারে কোটি কোটি ঘর। এই লড়াই শুধু সেনা আর ক্ষেপণাস্ত্রেরই নয়, এই লড়াই আমাদের রান্নাঘর, আমাদের ভবিষ্যৎ, আমাদের জীবনের সঙ্গে। প্রশ্ন একটাই, এই আগুন নেভাবেটা কে? আর কে শেষ পর্যন্ত পুড়ে ছাই হবে? বর্তমান সময়ে ইরান শুধু একটা দেশের আভ্যন্তরীণ সংকটে আটকে নেই, বরং ধীরে ধীরে সেই সংকট পুরো মধ্যপ্রাচ্যকে নাড়িয়ে দেওয়ার মতো এক বিপজ্জনক মোড়ে এসে দাঁড়িয়ে গেছে। ইরানের ভেতরে যে বিক্ষোভ, অসন্তোষ এবং অস্থিরতা চলছে, তা আর কেবল তেহরান বা কয়েকটা শহরের সীমায় সীমাবদ্ধ নেই। এর প্রতিধ্বনি শোনা যাচ্ছে গোটা পশ্চিম এশিয়া জুড়ে। এই পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র, ইসরায়েল এবং আশেপাশের আরব দেশগুলোর ভূমিকা এক গভীর জিওপলিটিক্যাল সমীকরণ তৈরি করছে, যেখানে একটা ভুল সিদ্ধান্ত পুরো অঞ্চলকে আগুনে ঠেলে দিতে পারে। বর্তমান ইরানের পরিস্থিতি গোটা বিশ্বের কাছে চিন্তার। সেটা আমেরিকা হতে পারে, ভারত হতে পারে বা পৃথিবীর অন্য কোনো দেশও হতে পারে। যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্যে সামরিক উপস্থিতি নতুন কোনো বিষয় নয়। কাতার, বাহরাইন, সংযুক্ত আরব আমিরশাহী, ওমান, প্রায় সর্বত্রই মার্কিন ঘাঁটি রয়েছে। আকাশে যুদ্ধ বিমান, সমুদ্রে এয়ারক্রাফট ক্যারিয়ার, স্থলে সেনা এবং মিসাইল ডিফেন্স সিস্টেম, সব মিলিয়ে আমেরিকার উপস্থিতি অত্যন্ত শক্তিশালী জায়গাতে। কিন্তু প্রশ্ন হলো, এই শক্তির ব্যবহার যদি ইরানের বিরুদ্ধে সরাসরি শুরু হয়, তার পরিণতি কোথায় গিয়ে দাঁড়াতে পারে? ইরানের অবস্থা এখন অত্যন্ত স্পষ্ট এবং কঠোর। তাদের বক্তব্য একেবারেই সরল, যদি ইরানের ওপর আঘাত আসে, তবে তার আগুন শুধু ইরানের ভেতরেই সীমাবদ্ধ থাকবে না। সেটা এই মুহূর্তে গোটা বিশ্ব অনুভব করতে পারছে। যারা আমেরিকাকে নিজেদের মাটিতে ঘাঁটি করতে দিয়েছে, সেসব দেশও নিরাপদ থাকবে না। ইরান স্পষ্ট জানিয়ে দিয়েছে, যুক্তরাষ্ট্র যদি ইরানকে লক্ষ্য করে, তাহলে কাতার, বাহরাইন কিংবা অন্য যে কোনো দেশে থাকা মার্কিন ঘাঁটিও হামলার লক্ষ্য হবে। অর্থাৎ যুদ্ধ হলে তা সরাসরি আঞ্চলিক যুদ্ধে রূপ নেবে। ইরানের সরাসরি হুমকি বার্তা আমেরিকার ওপর। তারা আমেরিকাকে কোনোভাবেই পরোয়া করে না, উল্টে ট্রাম্পকে তারা হুঁশিয়ারি দিচ্ছেন। এই হুমকি কেবল সামরিক নয়, অর্থনৈতিক দিক থেকেও ভয়ঙ্কর। কারণ ইরান বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ তেল উৎপাদক একটা দেশ।
যদি ইরানের তেল রপ্তানি অসুবিধার মধ্যে পড়ে কিংবা হরমুজ প্রণালী অচল হয়ে পড়ে, তাহলে বিশ্বজুড়ে তেলের সরবরাহে একটা বড় ধাক্কা লাগবে। আর এর প্রভাব ইতিমধ্যেই দেখা যাচ্ছে আন্তর্জাতিক বাজারে। তেলের দাম বাড়ছে শুধু গুজব এবং আশঙ্কার কারণেই। যদি বাস্তবে হামলা শুরু হয়, তাহলে এই দাম কোথায় গিয়ে দাঁড়াবে সেটা আমার আপনার কল্পনার বাইরে। ইসরায়েলের অবস্থান এখানে একটু আলাদা, কিন্তু লক্ষ্য তাদের একই। ইসরায়েল এখনই সরাসরি হামলার পক্ষে যাচ্ছে না। তাদের ধারণা, ইরানের ভেতরের পরিস্থিতি এখন পুরোপুরি ধ্বংস হয়ে ওঠেনি। ইরানে বিক্ষোভ চলছে ঠিকই, কিন্তু সেটাকে তারা আরও গভীর হতে দিতে চাইছে। তাদের কৌশল হচ্ছে, যখন রাজপথে লক্ষ লক্ষ মানুষ নামবে, যখন শাসন ব্যবস্থা ভিতর থেকে আরও দুর্বল হয়ে পড়বে, ঠিক তখনই যদি বাইরের সামরিক একটা বড় চাপ দেওয়া যায়, তাহলে শাসন পরিবর্তন প্রায় 100% নিশ্চিত হয়ে যাবে। বুঝতে পারছেন ইসরায়েলের খেলাটা? তারা কিন্তু খুবই কৌশলী এবং চালাক। তারা যে এটা করতে পারে তার ইঙ্গিত একটা পাওয়া যাচ্ছে। এই পুরো খেলাটার কেন্দ্রে রয়েছে রেজিম চেঞ্জ, শাসন ব্যবস্থার পরিবর্তনই তাদের লক্ষ্য। যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের কাছে সমস্যার মূল হলো ইরানের বর্তমান শাসন পরিকাঠামো। যতদিন এই শাসনটা থাকবে, ততদিন ইরানের পারমাণবিক কর্মসূচি বন্ধ হবে না, এটা তাদের বিশ্বাস। তাই কেবল বোমা ফেলে বা কয়েকটা সামরিক ঘাঁটি ধ্বংস করে তাদের কোনো মনে মনে সন্তুষ্ট লাভের জায়গা থাকছে না। তারা চায় এই পুরো ব্যবস্থাটাই ভেঙে পড়ুক, যাতে পরবর্তীকালে তাদের কথায় উঠবোস করতে পারে পরবর্তী শাসক। ইরানের ভেতরেও পরিস্থিতি ভয়ঙ্কর রূপ জটিল। একদিকে সাধারণ মানুষের বাস্তব সমস্যা, দাম বৃদ্ধি পাচ্ছে প্রয়োজনীয় জিনিসের, মুদ্রার অবমূল্যায়ন হচ্ছে, বেকারত্ব বাড়ছে, আর এইসব নিয়ে ক্ষোভ সত্যিই বাস্তবে রূপ নিচ্ছে। অন্যদিকে সরকার দাবি করছে যে সহিংসা, বিক্ষোভ, রাষ্ট্রবিরোধী আন্দোলন এবং শাসন উৎখাতের চেষ্টা বাইরের শক্তির মদতেই এগুলো হচ্ছে। বাইরে থেকে যদি কেউ মদত না দিত, এটা হয়তো এতটা বৃদ্ধি পেত না বলে তাদের মতামত। ফলে দেশটার ভেতরে প্রো সরকার এবং অ্যান্টি সরকার, এই দুয়ের মেরুর সংঘর্ষ ক্রমেই তীব্র আকার ধারণ করছে। আর এই পরিস্থিতিতে বিদেশি নাগরিকদের অবস্থান সবচেয়ে ঝুঁকিপূর্ণ হয়ে যাচ্ছে, যারা সেখানে বসবাস করছে ইরানে। ভারত সরকার ইতিমধ্যেই সতর্কতা জারি করে দিয়েছে। যারা ইরানে আছেন তাদের স্পষ্ট বলা হয়েছে যেন তারা ঘরের ভিতরে থাকেন, বিক্ষোভপ্রবণ এলাকা সেখানে যেন এড়িয়ে চলে এবং কোনো ধরনের আন্দোলনে জড়িয়ে না পড়েন। কারণ একবার যদি পরিস্থিতি পুরোপুরি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তখন কাউকে উদ্ধার করা কার্যত অসম্ভব হয়ে দাঁড়াবে, যে দেশের নাগরিক এই ঘটনাগুলো ঘটাবে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, যুক্তরাষ্ট্র এমন এক সময়ে কিছু ঘাঁটি থেকে সেনা সরিয়ে নিচ্ছে, যখন যুদ্ধের সম্ভাবনা নিয়ে সবচেয়ে বেশি আলোচনা চলছে। সাধারণভাবে যুদ্ধের আগে সেনা আমরা দেখেছি বাড়ানো হয়, তাদের প্রস্তুতি আরও জোরদার করা হয়, চারিদিকে সেনা নামানো হয়। কিন্তু এখানে সম্পূর্ণ আমরা দেখতে পাচ্ছি অন্যরকম একটা প্রতিচ্ছবি। এটা কি কেবল সতর্কতামূলক পদক্ষেপ, নাকি এর পেছনে আরো বড় কোনো কৌশল লুকিয়ে আছে, তা অবশ্য এখনো স্পষ্ট নয়। তবে তারা সেখানে সেনা মোতায়েন বেশি করার বদলে সেখান থেকে তুলে নিচ্ছে, এগুলো কিন্তু বড় ধাক্কা লাগছে। সব মিলিয়ে আজকের পরিস্থিতি দাঁড়িয়ে আছে একটা অত্যন্ত বিপজ্জনক মোড়েতে। ইরান স্পষ্ট করে দিয়েছে, তাদের ক্ষতি হলে গোটা অঞ্চল পুড়বে। ইসরায়েল বলছে, আর একটু অপেক্ষা করো, আগুন আরো জ্বলতে দাও। যুক্তরাষ্ট্র দোলাচলে আক্রমণ করবে কি করবে না। আর এর মাঝখানে রয়েছে সাধারণ মানুষ, তেল বাজার, বিশ্ব অর্থনীতি এবং হাজার হাজার নিরীহ মানুষের প্রাণ। এই মুহূর্তে একটা ভুল সিদ্ধান্ত যদি আসে, একটা ভুল হিসাব পুরো মধ্যপ্রাচ্যকে দীর্ঘমেয়াদী অস্থিরতার দিকে ঠেলে দিতে পারে। তাই ইরান সংকট আর কোনো দেশের ব্যক্তিগত বা একক সমস্যা হয়ে নয়, এটা এখন গোটা বিশ্বের জন্য একটা কঠিন পরীক্ষার সময়। এই পুরো সংকটের শেষে দাঁড়িয়ে একটা নির্মম সত্য, ইরান ইস্যু এখন আর কোনো একক দেশের আভ্যন্তরীণ সমস্যা নয়, এটা একটা বৈশ্বিক দোলাচলের বর্তমানে কেন্দ্রবিন্দু হয়ে গেছে। ইরান যেভাবে এগোচ্ছে, যদি খুব তাড়াতাড়ি এই ঝামেলা না মেটে, আগামীতে অনেক অসুবিধার সম্মুখীন হতে পারে। তেহরানের রাজপথে যে বিক্ষোভ শুরু হয়েছিল মানুষের দৈনন্দিন দুর্ভোগ থেকে, তা আজকে মিশে গেছে আন্তর্জাতিক শক্তির হিসাব নিকাশে। আর এখানেই সমস্যার গভীরতা, কারণ সাধারণ মানুষের ক্ষোভ যখন পরাশক্তিদের কৌশলের সঙ্গে মিলে যায়, তখন ফলাফল কখনোই আর স্থানীয়র মধ্যে থাকে না। ইরানের শাসন ব্যবস্থা বহু বছর ধরেই চাপের মধ্যে রয়েছে। অর্থনৈতিক নিষেধাজ্ঞা, আন্তর্জাতিক একঘরে অবস্থা, মুদ্রার অবমূল্যায়ন, কর্মসংস্থানের অভাব, বেকারত্ব বৃদ্ধি, এই বাস্তব সমস্যাগুলো অস্বীকার করার উপায় নেই। কিন্তু একই সঙ্গে এটাও সত্য, এই দুর্বলতাকেই সুযোগ হিসাবে দেখছে বাইরের শক্তি দেশগুলো। তার মধ্যে আমেরিকা রয়েছে, ইসরায়েল রয়েছে। তারা চাইছে ইরানের শাসন ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়ুক, সমস্ত জনগণ রাস্তায় নামুক, আর সেই মুহূর্তে যদি আক্রমণ করা হয়, তাহলে ইরান কার্যত নাজেহাল অবস্থা হয়ে যাবে। তাদের লক্ষ্য শুধু ইরানের নীতি পরিবর্তন নয়, বরং পুরো রাজনৈতিক কাঠামো পাল্টে দেওয়া। এখানেই রেজিম চেঞ্জ শব্দটা ভয়ঙ্কর হয়ে উঠছে, কারণ ইতিহাস বলছে বাইরে থেকে চাপিয়ে দেওয়া শাসন পরিবর্তন খুব কম ক্ষেত্রেই স্থিতিশীলতা আনে। যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের কৌশলগত দৃষ্টিভঙ্গি বুঝতে গেলে একটা বিষয় পরিষ্কারভাবে মাথায় রাখতে হবে, তাদের কাছে ইরান কোনো সাধারণ রাষ্ট্র নয়, এটি তাদের চোখে একটা আদর্শনিক এবং কৌশলগত বড় শত্রু, যে শুধু নিজের সীমার মধ্যে থাকে না, বরং প্রভাব বিস্তার করে গোটা অঞ্চলে। হিজবুল্লাহ, হুথি, নানা মিলিশিয়া, এই সব কিছুর সঙ্গে ইরানের সম্পর্ক তাদের কাছে একটা স্থায়ী উদ্বেগের কারণ। তাই তাদের হিসাব দীর্ঘমেয়াদী এবং নির্মমভাবে বাস্তবের সঙ্গে মিশে আছে। অন্যদিকে আবার ইরানও কিন্তু জানে, ইরান কিছু জানে না তা নয়, ইরান সব জানে। সরাসরি যুক্তরাষ্ট্রের সঙ্গে শক্তির লড়াইয়ে তারা জীবনেও জিততে পারবে না। তাই তাদের কৌশল প্রতিরোধমূলক এবং ছড়ানো। ইরানের হুমকি শুধু কথার জন্য নয়, যদি আঘাত আসে তবে তারা আঘাত ফিরিয়ে দেবে সেসব জায়গায় যেখানে আমেরিকার উপস্থিতি সবচেয়ে বেশি রয়েছে। অর্থাৎ যুদ্ধ হলে তা আর সীমিত থাকবে না, ছড়িয়ে পড়বে গোটা আঞ্চলিক সংঘাতে। ব্যাপারটা বৈশ্বিকভাবে ছড়িয়ে পড়ছে, শুধুমাত্র আমেরিকা এবং ইরানের মধ্যে সীমাবদ্ধ থাকবে কিংবা ইসরায়েলের মধ্যে থাকবে, ব্যাপারটা সেই জায়গাতে আর নেই। এই ছড়িয়ে পড়ার আশঙ্কায় মধ্যপ্রাচ্যের দেশগুলোকে সবচেয়ে বেশি ভয় দেখাচ্ছে। আর এখানেই তেলের প্রসঙ্গটি ভয়াবহ রূপ নিচ্ছে। মধ্যপ্রাচ্য মানেই শুধু রাজনীতি নয়, এটা বিশ্বের জ্বালানি সাপ্লাইয়ের মেরুদণ্ড। ইরান, হরমুজ প্রণালী, উপসাগরীয় রুট, এই সব কিছু মিলিয়ে যে সিস্টেম দাঁড়িয়েছে, সেটা যদি একবার ভেঙে পড়ে, তার প্রভাব শুধু ইউরোপ কিংবা আমেরিকার মধ্যেই আটকে থাকবে না, উন্নয়নশীল দেশগুলো সবচেয়ে বেশি ধাক্কা খাবে। খাদ্য ব্যবস্থায়, পরিবহনে এবং শিল্পতে সবকিছুর খরচ লাগামহীনভাবে বেড়ে যাবে। সাধারণ মানুষের খুব কষ্ট হবে। অর্থাৎ যুদ্ধের আগুন সরাসরি মানুষের পেটের ভাত কেড়ে নিতে পারে। তাহলে ইরান তার সঙ্গে যে ঘটনা, অর্থাৎ তার সঙ্গে আমেরিকা বা ইসরায়েলের যদি সত্যি এ সময় আক্রমণ আসে নেমে, শুধু ইরানের ক্ষতি হবে না, যারা ওর উপর নির্ভরশীল তারাও এই ঝুঁকির মধ্যে পড়বে। ইসরায়েলের যে একটা নীতি আছে না, অপেক্ষা করো নীতি, এই জায়গায় কিন্তু অনেক গুরুত্বপূর্ণ হচ্ছে। তারা চাইছে ইরানের ভিতরের অসন্তোষ আরো বেশি হোক, শাসন ব্যবস্থা ভিতর থেকে আরো ভেঙে পড়ুক। তাদের যুক্তি হচ্ছে অর্ধেক কাজ করে কোনো লাভ নেই, যদি হস্তক্ষেপ করতেই হয় তবে এমন সময় করতে হবে যখন প্রতিরোধ ক্ষমতা তাদের আর থাকবে না। এই মানসিকতা থেকে বোঝা যাচ্ছে এখানে মানবিক চিন্তার চেয়ে কৌশলগত লাভ তাদের কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। সবচেয়ে করুণ অবস্থানে রয়েছে সাধারণ মানুষজন। ইরানের নাগরিকরা একদিকে নিজেদের সরকার মানে সরকারের কঠোরতার শিকার, অন্যদিকে এই মুহূর্তে যদি বাইরের শক্তির খেলায় তারা বন্দী হয়ে পড়ে বা তারা অত্যাচারিত হতে আরম্ভ করে, তাদের জীবনহানি ঘটতে থাকে। বিশেষ করে যারা রাস্তায় নামছে তাদের অনেকেই শুধু ভালো জীবন চায়, কিন্তু সেই দাবির ওপর যখন রাষ্ট্রবিরোধী তকমা লাগিয়ে দেওয়া হচ্ছে তখনই তো সহিংসতা বেড়ে যাচ্ছে। আর সেই সহিংসতার সুযোগেই যখন বড় শক্তিগুলো নিজেদের এজেন্ডা নিয়ে এগিয়ে যাবে, তাদের জীবন মরণ অবস্থা হয়ে যাবে। বিদেশি নাগরিকদের জন্য এই পরিস্থিতি আরো বিপজ্জনক। একবার যদি এই বিশৃঙ্খলা পূর্ণমাত্রায় পৌঁছে যায়, তখন কোনো দেশের পক্ষেই নিজের নাগরিকদের নিরাপদে ফিরিয়ে আনা সহজ হবে না। ইতিহাসে আমরা এই ঘটনার উদাহরণ ভরপুর দেখেছি।
কোনো দেশ যুদ্ধে অবতীর্ণ হলে সেই দেশে যে নাগরিকগুলো থাকে বিদেশি, তাদের অবস্থা খুব শোচনীয় হয়ে যায়। তাই সতর্কতা, সংযম এবং দূরত্ব, এই তিনটি এখানে সবচেয়ে যুক্তিসঙ্গত পথ হবে। সতর্কতা থাকতে হবে, সংযম অবলম্বন করতে হবে আর দূরত্ব বাড়াতে হবে। যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক সেনা সরানোর সিদ্ধান্ত এই পুরো চিত্রকে আরো ধোঁয়াশার মধ্যে ফেলে দিয়েছে। এটা কি আসলেই নিরাপত্তামূলক পদক্ষেপ, নাকি একটা বড় কৌশলের অংশ? কখনো কখনো যুদ্ধের আগে সরাসরি শক্তি প্রদর্শনের বদলে বিভ্রান্তি তৈরি করাও একটা বড় ধরনের কৌশল হতে পারে। আবার এটাও হতে পারে যে যুক্তরাষ্ট্র এখনো চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছাতে হয়তো পারেনি। এই অনিশ্চয়তা পরিস্থিতিকে আরো বিপজ্জনক করে তুলছে। আর এই মুহূর্তে সবচেয়ে বড় প্রশ্ন হলো, এর শেষটা কোথায়? যদি আক্রমণ হয়, তাহলে তা শুধু সামরিক সংঘর্ষে সীমাবদ্ধ থাকবে না। এটা রাজনৈতিক অস্থিরতা, অর্থনৈতিক বিপর্যয় এবং মানবিক সংকট একসঙ্গে ডেকে আনতে পারে। আর যদি আক্রমণ না হয়, তবুও ইরানের ভিতরের ক্ষোভ এত গভীর যে তা সহজে অন্তত শুকাবে না। অর্থাৎ দুই পথেই ঝুঁকি আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি। বর্তমানে ইরানের ওপর যদি সত্যিই আমেরিকা আক্রমণ করে, তাহলে ঝুঁকি কিন্তু থেকে যাবে। সবশেষে একটা কথা বলাই যায়, ইরান সংকট আমাদের একটা কঠিন সত্যের মুখোমুখি দাঁড় করিয়ে দিচ্ছে। বিশ্ব রাজনীতিতে নৈতিকতা খুব কমই চূড়ান্ত সিদ্ধান্ত নির্ধারণ করে। এখানে শক্তি, স্বার্থ আর কৌশল, এই তিনটি হচ্ছে শেষ কথা। কিন্তু এই খেলায় সবচেয়ে বেশি মূল্য দিতে হয় সাধারণ মানুষকে। তাই আজকে ইরানের পরিস্থিতি শুধু একটা দেশের ভবিষ্যৎই নয়, এটা গোটা বিশ্বের জন্য একটা সতর্ক সংকেত, যেখানে একটা অঞ্চলের আগুন শেষ পর্যন্ত সবার ঘরে ধোঁয়া তুলে দিতে পারে। তাই সবাইকেই সাবধানতার সঙ্গে এগিয়ে যেতে হবে। আমেরিকা বা ইসরায়েল যদি মনে করে ইরানের ওপর সঠিক সময়ে তারা আক্রমণ করবে, তাহলে শেষ পর্যন্ত সেটা হিতে বিপরীত হতে পারে বিশ্বের অন্যান্য দেশের কাছেও। এই কারণেই ইরান ইস্যুকে হালকাভাবে দেখার কোনো সুযোগ থাকছে না। এটি একটা চলমান সমস্যা প্রক্রিয়া, যার প্রতিটা ধাপ আমাদের আগামী দিনের বিশ্ব ব্যবস্থাকে নতুন করে ইতিহাস রচনা করতে দিতে পারে। তাই খুব সাবধানে সতর্ক থাকতে হবে। তবে আমেরিকাকে বা ইসরায়েলকে, তাদেরকে কিন্তু বিশ্বাস নেই। তারা যে কোনো সময়, যে কোনো পরিস্থিতিতে ইরানে হামলা চালাতেই পারে।